আজকে লেবুর জুস বানাবো, গ্রামের বাড়ির থেকে নিয়ে এসেছি। তো ছাদের ওয়েদারটা খুবই ভালো, বেশ বৃষ্টির মরশুমে এইটা বেশ বাতাবি লেবুর জুস ভালোই লাগবে। এমনি তো খেতে চায় না কেউ, তো ছাড়িয়ে ওইভাবে জুস করে দিলে সবাই পছন্দ করবে, তার জন্য নিয়ে বসেছি। এই ওয়েদারে বেশ ভালো লাগছে। এখানে নিয়েছি বটি কাটার জন্য। গাছের লেবুটা কিন্তু কালারটা হেভি। এরকমভাবে সাইডগুলো আগে কেটে নিতে হবে, ছাড়ানোর সুবিধা হবে। এখানে আমি এটা বসিয়ে নিচ্ছি। আমরা গাছ থেকে অনেক খেয়েছি পেড়ে, তো এখন এগুলো বাচ্চারা খেতে চায় না, তো নতুন কিছু ইউনিক বানাতে চলেছি। তো দেখতে থাকুন। ওইটা ছাড়ানো হয়ে গেছে, এখন আমি এটা মিক্সিতে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। এবার আমি এটা ছেঁকে নেবো, গন্ধটা দারুণ। তো এখানে ছাঁকার জন্য একটা ছাঁকনা নিয়েছি। এরকমভাবে ছাঁকনা দিয়ে ছেঁকে নিতে হবে। এখানে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে ছেঁকে নিতে হবে। আমি পুরোটা ছেঁকে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি বিট নুন পরিমাণ মতন।
এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ। এখানে 5 চামচ চিনি দিয়েছি, যেহেতু লেবুটা টক আছে। এখানে আমার পরিমাণ মতন আমরা চিনি দিয়েছি, আপনারা নাও দিতে পারেন, চিনি ছাড়াও খেতে পারেন। তখন বলো তোমরা তোমাদের পরিমাণ বুঝে চিনি দেবে।
বল,
নুন চিনিটা মেশানো হয়ে গেছে, এখন এটা পরিবেশন করব।
তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে,
ভালো হবে? সেন্ট গন্ধটা কিন্তু সুন্দর আসছে।
দারুণ। এখনই খেতে ইচ্ছে করছে।
একদিন তাহলে লেবু মাখা দেখাও।
দেখাবো, লেবু মাখা তো আরোই ভালো লাগবে যারা টক খেতে পছন্দ করে। এখানে আমি পরিবেশন করার জন্য গ্লাস নিয়েছি, তো গ্লাসের মধ্যে এখন জুসটা ঢেলে দিচ্ছি।
লেবুর জুস খেতে চলে আসছে নাকি জামা দেখছে শুকিয়েছে কিনা। আসো লেবু খেয়ে যাও, লেবুর জুস দাও বাবাকে একটা দিয়ে দেখো।
না, খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে?
এটা কি বানিয়েছে?
এটা বাতাবি লেবুর জুস,
সুন্দর লাগছে।
ভালো হয়েছে। এমনি তো খেতে চায় না, এরকম ভাবে জুস বানিয়ে দিলে সবাই খুব পছন্দ।
মা খুব খুশি। ছোটবেলায় বাবা গাছ থেকে লেবু পেড়ে খেয়েছো কোনোদিনও?
খেয়েছি, এটা অন্যরকম লাগছে।
ইউনিক।
তার জন্য তো বানানো হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করুন, বানান এরকমভাবে, ছোট বড় সবাই খুব পছন্দ করে। উপর দিয়ে প্লেন চলছিল, তার জন্য বুঝতে পারছিলেন না আমার কথাটা, তার জন্য আবার বলছি, এরকমভাবে বাচ্চাদের বড়দের বানিয়ে খাওয়াতে পারে, খুব ভালো লেবুর জুস খাওয়ানো, বিশেষ করে বাতাবি লেবু শরীরের পক্ষে খুবই উপকারী।
তুমি তো এত কষ্ট করে বানালে, তাহলে তুমি আগে খেয়ে দেখো কেমন লাগছে।
আমি তো খাবো অবশ্যই,
চলো একটু সুন্দর একদম বিকেলের মজা নিচ্ছি মা আর আমি।
আমি ওইখানে রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো ছাদের মধ্যে, বেশ খোলা হাওয়া, হাওয়ায় হাওয়ায়। চলো,
সন্ধ্যাবেলা সব পাখিরা ঘরে ফিরছে এখন।
আমি প্রথমে খাবো, বাবা তো খেয়েছে, তুইও খা।
তুমি খাওয়া আগে, আমি পরে খাচ্ছি।
খুব ভালো লাগছে, দারুণ।
সেই না?
তার মধ্যে ঠান্ডা জল একটু মিশাবেন, ঠান্ডা জল মিশালে আরও ভালো লাগে।
তাহলে?
এরকমভাবে ঠান্ডার মধ্যে ঠান্ডা হাওয়া, বেশ ছাদের মধ্যে দারুণ। বেশ ঘুরে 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 মজা করে খাও। খাবেন নাকি? আপনারাও চলে আসুন খাওয়ার জন্য।